হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকল বন্ধুরা কেমন আছেন? আশা করি আমার সকল প্রিয় বন্ধুরা খুব ভালো আছেন। বন্ধুরা আমিও ভালো আছি। এবার আপনাদের জন্য একটি সিরামিকের ভিডিও বন্ধুরা, আশা করি আমার প্রিয় বন্ধুদের ভিডিওটি ভালো লাগবে। আমার কাছে খুব ভালো লেগেছে, তাই আমার প্রিয় বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করা। ডিজাইনগুলো কত সুন্দর দেখুন বন্ধুরা, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের সিরামিকের জিনিসপত্র। দেখুন কত সুন্দর ডিজাইন। বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন। আপনারা আমার চ্যানেলের পাশে থাকলে আমি দ্বিতীয়বার ভিডিও আপলোড দিতে উৎসাহ পাবো, তাই আমাকে উৎসাহ দিতে অবশ্যই অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট চ্যানেলের সদস্য হয়ে যাবেন। দেখুন কত সুন্দর ডিজাইন। মগগুলো দেখুন কত সুন্দর।
ভালো থাকবেন আমার সকল প্রিয় বন্ধুরা। আল্লাহ হাফেজ।